দেখো একদম অনেকটা বেলা হয়ে গেছে আজকে, কি করব বলো, এত বৃষ্টি সকাল থেকে কিচ্ছু করা হয়নি। এখন প্রায় সাড়ে দশটা বেজে গেছে, বৃষ্টিটা মাত্র থাম ধরেছে। এমন অবস্থা করেছে বাড়িটা, আমাদের মাটির বাড়ি বুঝতেই পারো, একদম অবস্থা নেই। আমার আর ভালো লাগছে না সত্যি, কি বলবো আর, এটা কথাই বলি নাই। আর সব থেকে বড় টেনশন হলো হামুকে নিয়ে, হামুকে মাঠে দিতে পারতাছি না, এরকম অবস্থা। ওই যে বের করলাম, বের করে ওখানে বেঁধে দিলাম। আর বৃষ্টির মধ্যে বাড়ি ঘর দেখে কেমন লাগে বলো, আমার ভালো লাগে না। তো সবার আগে বলি, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। ওই যে বললাম বৃষ্টির জন্য আর ভালো লাগছে না অতটুকু। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করছি, সকাল থেকে বেরোতে পারিনি আর উঠিও নেই, অনেকটা লেট করে। আর দেখো আমার ঘরের বারান্দা নেই, কি করব বলো, উঠিনি আমি, অনেকটা লেটে আজকে উঠেছি। আর যে বাইরে বেরিয়ে কি হবে, খালি বৃষ্টি বৃষ্টি, তার জন্য ঘরের ভিতরেই ছিলাম। আর তোমাদের সাথে গল্পও করি নাই, কথাও বলতে পারিনি। মাত্র হামুকে বের করলাম সাড়ে দশটার সময়, ওকে খেতে দিচ্ছি।
তো Ns Family cooking and ব্লগে সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আরও একটা নতুন ব্লগে তোমাদেরকে স্বাগতম জানাই। তো দেখো, আমি আজকে সারাদিনটা কি করি, কিভাবে কাটে আমার, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আর একবার বলে দিলাম তোমাদেরকে, আর আমাকে কমেন্ট বক্সে জানাবে যে কেমন আছে সবাই। তো আর কাদের কাদের জায়গায় বৃষ্টি হচ্ছে, কার কার জায়গায়, আমাদের এখানে প্রচুর বৃষ্টি, আর তোমাদের ওখানে কিরকম বৃষ্টি সেটা আমাদেরকে জানাবে। আমাদের অবস্থা তোমাদের অবস্থা একই নাকি বলো? তো এখন আমি হাম্মুকে দিয়ে আসবো। আর ওখানে ঘরে অনেক কাজ আছে জানো, ঘরে অনেকটাই কাজ পড়ে আছে, এখনো করা হয়নি। আর বৃষ্টির মধ্যে কি কাজ করব, খড়ি সব খড়ি ভিজে শেষ। আমার খড়ি ছিল, খড়ির ঘর বানানো হয়নি, কিচ্ছু হয়নি, আমার সব শেষ একদম। বৃষ্টিতে না খড়ি যতগুলো শুকনো ছিল সব ভিজে একদম একাকার হয়ে গেছে। আর কি বলবো, বৃষ্টিকে তো আর কিছু বলা যায় না, তা না বৃষ্টি তো হয়েই যাবে, ওই যে বললাম। তো দেখতে থাকো আজকে সারাদিনটা আমার সঙ্গে থেকো, ঠিক আছে? তো আমি এখন হামুকে দিয়ে আসি। বন্ধুরা একদম বিছানা গুছিয়ে একদম পরিষ্কার করে মেয়েকে স্নান করিয়ে দিয়েছি। এই যে উঠো মা, শোনো মা, এদিকে আসো। একদম মেয়েকে স্নান দান, স্নান মানে সেরকম করে করাইনি আর কি, হালকা পাতলা স্নান করিয়েছি। এই যে দেখো আমার সোনা, একদম বাসন ছিল অনেকগুলো, সকালবেলায় খাওয়া দাওয়া হয়ে গেছিল, ওগুলো বাসন রেখে দিচ্ছিলাম, বৃষ্টির জন্য মাজা হচ্ছিল না, তো ওগুলো মাজলাম, মাজা ঘষা করলাম, ঘরে জল আনলাম রান্নার জন্য। তারপর এই যে উঠোনটা ঝাড় দিলাম, উঠোনটা হামুকে তো দিয়ে এসেছি, দিয়ে এসে উঠোন ঝাড় দিয়ে তারপরে যে উঠোনটা লেপটা হয়ে আসছিল, উঠোনটা ঝাড় দিয়েছি, বাসনগুলো মাজা হয়ে গেছে। এদিকে বিছানা গুছিয়ে টিপটপ করেছি, আর মেয়েকেও স্নান করিয়ে একদম পরিষ্কার করে, ওই যে দেখো টিফিন নিয়ে, টিফিনে কি ছিল, একটা টিফিন আছে আর একটা টিফিন নিয়ে এসেছে ওর পাপার দোকান থেকে। তাহলে ভাবো, আর পাপার দোকান থেকে দুটো টিফিন নিয়ে এসেছে।
এখন আমি স্নান করব, স্নান করে পুজো দিয়ে তারপর রান্নায় চলে যাব। আর দেখি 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 এরকম করতে নেই। তো ঠিক আছে, আমি স্নান দান করে ফ্রেশ হয়ে নিই, আমি এখনো স্নান করিনি। দেখো এই যে রান্না বসিয়ে দিয়েছি, ভাত হয়ে গেছে আমার, এই যে দেখতে পেয়েছ। এবার এটা আমি মার ছেঁকে দেবো, ভাতটা হয়ে গেছে। আর এদিকে আমি বসিয়ে দিয়েছি এই যে উলকপি আর আলু দিয়ে মাছের মাছের ডাল, মুগের ডাল একসাথে। তো এটা দিয়ে নিরামিষ হবে। দেখো প্রায় হয়ে গেছে। আর আমি এদিকে ভাতটা মারটা ছেঁকে নিই, মার মারটা না ছাঁকলে আবার ভালো।
তো দেখো এই যে
এটা দিয়ে ভাজির মতো করে বানাবো একটা, ঠিক আছে। দেখো লঙ্কাগুলো কেটে রেখেছি, আর এই যে এটা দিয়ে পিঠালি বানাবো। দুই রকমের বাঁধাকপি কেটে নিয়েছি, তো সব রেডি করে ধুয়ে পরিষ্কার করেছি।
এদিকে
তরকারিটাও হয়ে গেছে, এই যে দেখো আজকে এটাই হবে রান্না, নিরামিষই সব কিছু। এই যে মাছের ডাল আর মুগ ডাল দিয়ে নিরামিষই বানালাম সবজি দিয়ে। আর ভাতটা ছেঁকে দিয়েছি, এবার নামিয়ে নেব। আর এই যে ডালটা সোমবারের জন্য আদা, তেজপাতা, কাঁচা শুকনো লঙ্কা একসাথে করেছি, তো সোমবারটা দিয়ে নে।
দেখ।
খ ধুম্বার ঝিঙ্গার শুক্তাটা হয়ে গেছে, আমরা শুক্তা বলি এটাকে। এরকম ভাবে নামাতে হবে এটাকে। কালো জিরা সোমবারে দিয়ে দিয়েছিলাম, দেখতে পেয়েছো? অল্প পরিমাণ মতো হলুদ দিয়ে দিয়েছি। এটা এখন হয়ে গেছে, এই যে দেখো কড়াই গরম হয়ে গেছে, আমি তেল দিয়ে দিচ্ছি। দেখো দিয়ে দিচ্ছি জিরে আর তেজপাতা অল্প করে। এবার দিয়ে দিচ্ছি এই বাঁধাকপি আর কাঁচা লঙ্কা একসাথে। দেখো এবার এটাকে হালকা নেড়ে চেড়ে দিচ্ছি। তো বাঁধাকপির মধ্যে পরিমাণ মতো হলুদ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি, আর পরিমাণ মতো নুন দিয়ে দিচ্ছি। দেখো এবার এটা ভালো করে লাড়াচাড়া দিচ্ছি, ভাজা করবো, ঠিক আছে। আর এটা পিঠালের জন্য এই যে আমি চালের গুঁড়া ভিজিয়ে রেখেছিলাম, এটা বেটে এনেছি, দেখতে পেয়েছো? তাহলে হোক। তো দেখো এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এই যে ভাজা ভাজা হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। তো এটা জাল হোক, ততক্ষণ পর্যন্ত আমি জিরা আর তেজপাতাটা বেটে নিয়ে আসি। তো দেখো এই যে ঝোল জাল হয়ে গেছে, এত দেখাই যাচ্ছে না গো। এবার এই চালের গুঁড়োটা দিয়ে দিচ্ছি, দেখো। তো দেখো এই যে চালের গুঁড়ো দিচ্ছি, আর এইটুকু লাগবে না, এইটুকু বেঁচে আছে। পিঠালি রেডি হয়ে গেছে। এই যে পিঠালিটা, এখানে আমি পিঠালি বানিয়েছি দেখালাম। আর এই যে হলো নিরামিষই, দেখতে পেয়েছ, ডাল দিয়ে একদম ঘন করে বানিয়েছি। আর হলো এই যে শুক্তাটা দেখো,
ডাক দিন না। হ্যাঁ।
শুক্তাটা হয়ে গেছে, আর এদিকে যে ভাত। তো রান্না বান্না হয়ে গেছে, এবার তোমাদের দাদা ভাইকে পাঠিয়ে দেব, ঠিক আছে? রান্না বান্না হয়ে গেছে, স্নান দান করে পুজো টুজো দিয়েছি। আর মেয়ে গেছে তোমাদের দাদা ভাইয়ের দোকানে, তার মানে মেয়ের পাপার দোকানে। তো ওকে আনতে হবে, ওকে নিয়ে এসে তারপর ভাত খাবো। ওকে আনা হয় না, ও না একদম দুপুরবেলা চলে গেছে। আমি রান্নার আগে ওকে দিয়ে এসেছি, পাপার দোকানে যাওয়ার জন্য পাগল হয়ে গেছিল। তো ওকে নিয়ে এসে তারপর ভাত খাবো, ঠিক আছে? দেখো যে স্নান করার পর আর আসিনি তোমার সামনে, তোমাদের সামনে। তো আমি যাচ্ছি নিশার পাপার দোকানে, ওদিকে যাবো না, অল্প দূর যাবো, অল্প দূর গিয়ে চলে আসবো, ঠিক আছে? দেখো রাস্তা দিয়ে যাচ্ছি আমি, নিয়ে আসলাম। আমরা দুজনে, আমরা দুজনে মিলে আসছি না। পাপার দোকানে গেছিল, পাপার দোকান থেকে নিয়ে আসলাম ওকে। এই যে দেখো আমি যাচ্ছি, নিশা যাচ্ছে। পুরো রাস্তাটা অনেক দূর আছে গো আমাগো, আমাদের দোকান থেকে না, আমাদের বাড়িটা অল্প দূর আছে, বুঝতে পারছো? দেখতে পেয়েছো? তো যাচ্ছি, ঠিক আছে? ওখানে গিয়ে তো আমি আমার সাথে সাথে যাচ্ছে, আমার সাথেই আসে। বাড়িতে এলাম। তো এই যে খেতে বসে গেছি, খেয়ে নেই, ঠিক আছে? নিশা খাও, পাপাই সোনাই খাও। হুম, দেখো আমার সোনাই খাচ্ছে। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি হামুকে আনবো, তার জন্য ওর খাবারটা রেডি করে এ ওর খাবারটা রেডি করতে লাগবো, তাই না? ওর খাবারটাই কুড়া দেবে, এই যে কুড়া, তো কুড়াটা
দেখো এই যে হামুর জন্য নুন নিয়ে এসেছি, ওর খাবারটা আবার এই যে এইভাবে ভাত দিয়েছি, কুড়া দিয়ে দিয়েছি। আর যেগুলো যে সবজি, আমাদের সবজিগুলো যে কাটাকাটি করি, ওই সবজিগুলো যেগুলো থাকে না, ওই হামুকে দিয়ে দিই, ও আবার পরিষ্কার করে খেয়ে ওঠে।
তো ওর খাবারটা রেডি, এবার আমি হামুকে
হয় যে হাম্মু কি সুন্দর করে খাচ্ছে একদম।
সোনা হামু, বা খাও খাও খাও, দেখো কত ভালো লেগেছে ওর, পুরো খাচ্ছে। ঠিক আছে খাও। হ্যাঁ হামুকে এনে দিয়েছি আমি। এই যে দেখো কলার মোচাটা কাটবো, দুই দিন ধরে ভাবছি কলার মোচাটা কাটবো, কিন্তু কাটতে আর পারতাছি না সত্যি। আজকে কাটবই ঠিক।
তো দেখো এই যে কলার মোচাটা কেটে নিয়ে এসেছি, কষ পড়ছে, কষ দেখতে পেয়েছ? কলার মোচার ভাজি, কলার মোচা দিয়ে ঘন্ট, এগুলো খেতে যা দারুণ লাগে সত্যি। এটা হলো আমাদের গাছের কলা, দেখো মোচা, এটা এখানে রাখি না, কষ পড়তাছে। তো দেখো বন্ধুরা, ওই যে এই শালিক দুটো আমাদের বাড়িতেই থাকে সত্যি, এই দুটো দেখতে পেয়েছো? আর ওদিকে হাম্মু খাচ্ছে, আমি বসে দেখো এই যে লাল চা বানিয়ে দিয়েছি, আর এই যে পিঠে খাবে বলেছে, পিঠে বানিয়ে দিয়েছি ওকে। আর এদিকে একটা সিংড়া আছে। শোনা মা, পেট ভরে খেয়েও। হ্যাঁ হ্যাঁ বন্ধুরা, মেয়েকে চা দিয়েছি, ওই যে সিংড়া দিয়ে খাচ্ছে। তো এখানে ভিডিওটা শেষ করছি। আজকে সারাদিনটা আমার সাথে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে বলবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বেল আইকনটা ক্লিক করে দিবেন, যাতে করে যখনই ভিডিও দেই আপনাদের কাছে সোজা পৌঁছে যায়। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো। আর একটা সুন্দর ব্লগে কালকে তোমাদের সাথে দেখা হবে ঠিক দুপুর দুটোয় Ns Family cooking and ব্লগে। তো সবাই যে যেখানেই থাকো না কেন সবাই ভালো থেকো, সবাইকে টাটা।